প্রবাসীরা যেন আমাদের এই দেশে নির্বিঘ্নে চিন্তামুক্ত অবস্থায় ইনভেস্ট করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এরকম ঘটনা হাজারো আছে যে প্রবাসীরা বিদেশে ছিল, তাদের বাড়ি, তাদের জায়গা জমি অন্য কেউ রেকর্ড করে ফেলছে। এটা হবে না। যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশকে উন্নত করার চেষ্টা করতেছে, সে প্রবাসীদের যেন জমি জায়গা জান মালের নিরাপত্তা এই সরকার গ্যারান্টি দেয়, নিরাপত্তা প্রদান করে সে ব্যবস্থা করতে হবে। কাজে আসুন, আমি মনে করি নিজেকে পরিবর্তনের ব্যতীত সমাজকে পরিবর্তন করা সম্ভব না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না। ধর্ষক, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশ লিডারদের মাধ্যমে, নেতাদের মাধ্যমে দেশ কোনোদিন দুর্নীতিমুক্ত হতে পারে না। কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে এ রাষ্ট্র করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। বিগত কমিটি ভেঙে দেওয়া হলো, নতুন জেলা কমিটি ঘোষণা করে উচ্চ করতেছি। জেলা সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, সহসভাপতি মাওলানা আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক আবদুল্লাহ মোহাম্মদ হাসান, নারায়ণগঞ্জ মহানগর সভাপতি এইচ এম রবিউল ইসলাম, সহসভাপতি মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন, সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন। আল্লাহ সবাইকে কবুল। আসেন, শপথ পরে আসেন, হাত দেন। পড়েন বিসমিল্লাহির রহমান রহিম। আমি নাম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নারায়ণ জেলা, নারায়ণগঞ্জ জেলা মহানগর, প্রত্যেকের পদবি বলেন, মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সম্প্রসারণ, মজবুত অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথ পালন করব। আমি সংগঠন নীতি ও আদর্শ মেনে চলব। ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দ্বীনের পথে একত্রবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কোরবানি করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমার ওয়াদা পালন করার তৌফিক দান করেন। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন, হাত পাখাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি জি বলেন বলেন। হ্যাঁ,
ইসলামী দলগুলো আছেন তারা বলছেন যে আগে সংস্কার। তো আপনার মধ্যে আসলে কোনটি আপনি মনে করেন যে সবচেয়ে জরুরি, আগে কোনটি, সংস্কার না নির্বাচন?
আচ্ছা দেখেন, যদি সংস্কার না হয়, যেই পরিমাণে সংস্কার প্রয়োজন সেই পরিমাণে সংস্কার না হয়, তার নির্বাচন কি সুস্থ হবে, গ্রহণযোগ্য হবে? যদি গ্রহণযোগ্য নির্বাচনই না হয় তাহলে সেই নির্বাচনের ফায়দাটা কি, লাভটা কি? এর জন্য আমরা চাই প্রয়োজনীয় সংস্কারের পরই নির্বাচন দেওয়া হোক। কারণ আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচন সবাই গ্রহণ করবে। প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না। প্রত্যেকটা জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করবে। এখন পর্যন্ত ভোট হালনাগাদ করা সমাপ্ত হয় নাই, এখন পর্যন্ত আসন আপনার বিন্যস্ত করা হয় নাই, এখন পর্যন্ত প্রতিষ্ঠানগুলিকে ঢেলে সাজানো হয় নাই। এই মুহূর্তে যে সংস্কারের বাহিরে হঠাৎ করে নির্বাচন দেয়, তাহলে আবারও পেশি শক্তি ব্যবহার করা হবে, কালো টাকার সরাসরি হবে। কাজে আমরা চাই যেই কারণে মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আজকে যারা নির্বাচনের জন্য বেশি বাড়াবাড়ি করতেছে, তাড়াহুড়া করতেছে, তারা তো আশাকে বাদ দিয়ে রুমের মধ্যে আবদ্ধ হয়েছিল যে আবার পাঁচ বছর পরে যদি আল্লাহ বাঁচায় তাহলে নির্বাচনের কথা বলবো। কাজী যাদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় আজকে নির্বাচন করার সুযোগ পেয়েছে, কমপক্ষে তাদেরকে শুকরিয়া আদায় করা উচিত।
যে আরেকটা বিষয় হচ্ছে বর্তমান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে সাধারণ মানুষের কাছ থেকে আমরা যতটুকু যাচ্ছি এবং আমরা সাংবাদিকরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড ঘটছে। এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলা ঘটার মানে কারণ কি? এই মানে কোনো সরকার এখন পর্যন্ত স্থিতিশীল অবস্থা যেতে পারেনি, বা এটা নিয়ন্ত্রণে আপনাদের কি সরকারের পরামর্শ আছে কিনা?
আমি মনে করি বিগত ফ্যাসিস্ট সরকারের যারা আমলা আছে তারা পরিকল্পিতভাবে এটা করতেছে, পরিকল্পিতভাবে, কোনো সন্দেহ নেই। এখন সরকারের কাজটা কি, উচিত কি? সরকার যদি শুধু একটা আইন করে তাহলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়ে যাবে। যেই এলাকায় অপরাধ ঘটবে সেই এলাকার ওসি সাথে সাথে বরখাস্ত নয়, তার চাকরি শেষ, ট্রান্সফার নয়, ট্রান্সফার না, ট্রান্সফার নয়। যেই এলাকায় যেই অঙ্গনে দুর্নীতি হবে, যেমন এই এলাকায় ছিনতাই প্রতিদিন হচ্ছে, এই এলাকার দায়িত্বে কে আস? ওসি শেষ। আপনি দেখুন, যদি শুধু একটা আইন করা হয়, যেই এলাকায় দুর্নীতি হবে সেই এলাকার দায়িত্বশীল যারা থাকবে তাদের চাকরিচ্যুত। আপনি এক মাসের মধ্যে যদি আর দুর্নীতি হয় তাহলে আপনি আমাকে প্রশ্ন করিয়েন, দুর্নীতি হবে না। একজন সরকারের কঠোর হস্তে প্রশাসন চালাতে হবে। এক ক্লিয়ার কাট কথা, যেখানে দুর্নীতি হবে সে এলাকার দায়িত্বশীল শেষ, এসপি শেষ, ওসি শেষ, ডিসি শেষ, এসপি শেষ, বাস শেষ।
সর্বশেষ আরেকটি প্রশ্ন, আমরা সম্প্রতি দেখেছি যে জামাত ইসলামের সাথে আপনারা ইসলামিক দলগুলো একটা মিটিং করেছেন, তো আপনারা কি আগামী নির্বাচনে ইসলামী দলগুলো একত্রে জোট হয়ে নির্বাচন করার কোনো পরিকল্পনা আছে কি?
ইসলাম দেশ মানবতার, ইসলাম দেশ মানবতার কল্যাণে যারাই আমাদের সাথে জোট করতে চায়, আমরা তাদের সাথে জোটবদ্ধ নির্বাচন করতে চাই।
এরকম কোনো আলাপ আলোচনা কি আপনাদের মধ্যে হয়েছে?
চলতেছে, তা তো দেখতেছেন, পত্রিকা আসতেছে, মিডিয়া আসতেছে। আমরা প্রতিদিন চাচ্ছি ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য সবাই দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, সমস্ত দলের কাছে যাচ্ছি, যেন তারা দলবদ্ধভাবে ইসলাম দেশ মানবতার কল্যাণে একসাথে কাজ করে।
নির্বাচনটা আপনারা কোন পদ্ধতিতে চাচ্ছেন?
আমরা পিআর সিস্টেম নির্বাচন দেই, আমরা পিআর সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে জাতীয় সরকার গঠন হবে, সমস্ত আদর্শের মানুষ সেখানে প্রতিনিধি থাকবে, এবং আমি মনে করি তাহলে ফ্যাসিস্ট আর তৈরি হবে না। জি,
আপনারা ভোট কাস্টিংটা কিভাবে চাচ্ছেন, ইভিএম এ না ব্যালটে?
আমরা চাইতেছি নিরপেক্ষ ভোট, গ্রহণযোগ্য ভোট, যেই ভোট মানুষ দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। আমি মনে করি এখনও ব্যালটে মানুষ ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, এখন অনেকটা স্বচ্ছ হয় ব্যালটের ভোট। আমি তো দেখছি ইভিএম এর সবচেয়ে বেশি চুরি।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।